পুরো বরফে ওপরে তো পুরো ঢেকে গেছে, এত বৃষ্টি হয়েছে যে এখানে
আজকে মোটামুটি হয়তো হোটেলের উপরেও পড়ে যাবে।
হোটেলে বলছিল যে আজকে না বেরোতে, কিন্তু ভাবছি যে যদি আজকে থেকে যায়, আজকে যদি অনেকটা বরফ পড়ে যায় তখন আর বাড়ি পৌঁছানো খুব সমস্যা হয়ে যাবে। তাই জন্য আমরা রিস্ক নিয়েই নিচে একটা রাস্তা আছে, নিচে দিয়ে একটা রাস্তা যায়, দেখছি ওই রাস্তা দিয়ে গেলে কীরকম হয়।
সব জিনিস আমার হাতে দেখে নিয়েছো নিচে।
ফার্স্টে আমরা ওপরেই যাব, তারপর যদি দেখি অনেক বরফ থাকে তাহলে আবার নিচে নেমে আসবো, নিচে নেমে নিচে দিয়ে রাস্তা দিয়ে যাবো, ঠিক আছে।
ও ডিরেক্ট আসছে আসছে।
নন্টু আর নন্টুর পিপি, এটা পিপি আবার এটা মামা, কি কানেকশন বুঝতে পারছো? দেখ মামাকে দেবে কিন্তু মণিকে দেবে না। দিয়েছে মণিকে? হ্যাঁ মণিকে দিয়ে দাও, মণি কিন্তু রাগ করবে, মণি রাগ করবে, দিয়ে দাও। মণি মণি কাঁদছে, মণি কাঁদছে, মণি একটা গাড়ি কিনে দেবে বলেছে, তাড়াতাড়ি দাও।
গাড়ি কেনা হলো না তো?
বরফ বরফে যাবে মণি, খেলা হবে, তাড়াতাড়ি নাও, হাম দাও, হাম দাও।
চলো চলো চলো, এই চলো চলো চলো।
মণির ওপর ওর খুব রাগ, মণিকে ও ভয় পায়, মণিকে দেখে দেখে ও ভাত খায়, মণি বকেছে এরকম বললেই ও ভাত খেয়ে নেয়। টাটা, আমরা রাস্তার কি অবস্থা তোমাদের পরে জানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমরা তাহলে সবটাই জানতে পারলে যে আমরা কীরকম পজিশানে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে গেছি হোটেল থেকে। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন। আর এই সেই বরফ, মানে এই রকম সাদা বরফ সাধারণত আমরা যখন এর আগে মানালি গেছিলাম, এই গ্যাংটক গেছিলাম, তখন এরকম দেখি, মানে এরকম হুট করে চোখের সামনে এতটা বরফ একদিনের মধ্যে পড়ে যাওয়া, সেটা কখনোই এর আগে দেখা সম্ভব হয়নি। এই প্রথম দেখলাম। এমন একটা সিচুয়েশানে পড়েছিলাম, মানে কি বলবো, মনে হচ্ছে মরবো না বাঁচবো, এরম একটা ভাবতে ভাবতে পুরো রাস্তাটা আমরা পার করেছি। মানে রাস্তাতে শুধু ভিডিওটাই করেছি, আর এই ভিডিওটা সম্পূর্ণ তন্ময়দা করেছে। আর আমরা শুধু পেছনে যে যার মতন ঠাকুরের নাম ডেকে গেছি কন্টিনিউ। মানে ইচ্ছা হচ্ছে মন থেকে যে একটু বেরিয়ে একটু ফটো তুলবো, একটু রিলস বানাবো, একটু ভিডিও করব, কিন্তু তারপরেও আবার মনে হচ্ছে যে আগেই রাস্তাটা ক্রস করি, কারণ কোনো দিনও ফার্স্ট টাইম আমরা প্রথম কথা গাড়ি নিয়ে পাহাড়ে আসা, আর দ্বিতীয় কথা ফার্স্ট টাইম গাড়ি চালিয়ে ও এই বরফের ওপর দিয়ে যাচ্ছে। মানে এটা একটা ভীষণ বড় অ্যাডভেঞ্চার হয়ে গেছিলো আমাদের জীবনে। মানে কী যে হবে, মানে আমরা যে শেষ পর্যন্ত বাড়ি পৌঁছাতে পারবো, রাস্তাটা পেরোতে পারবো, এই ভেবে ভেবে সারা রাস্তাটা মোটামুটি শুধু ঠাকুরের নাম ডেকে গেছি। তো শেষমেশ পৌঁছে গেছিলাম, বরফটা কাটিয়ে ফেলেছিলাম। তারপরে আসলো কি কুয়াশা, এতটা কুয়াশা যে সামনে মানে কিছুটা দূরে কী আছে সেটাই দেখা যাচ্ছিলো না। তারপরে কন্টিনিউ বৃষ্টি ঝড় মানে লেগেই ছিল। সেই দিনটা যে কীভাবে কেটেছে, মানে একদিনে আমরা বরফ পেয়েছি, বৃষ্টি পেয়েছি, ঝড় পেয়েছি, কুয়াশা পেয়েছি।
সব একসাথে। তো মিলেমিশে একটা মানে হেভি অ্যাডভেঞ্চার হয়েছিল। তো খুবই ভালো লেগেছিলো এক্সপিরিয়েন্সটা। কিন্তু রাস্তা দিয়ে যে ভয়টা কেটেছিল, মানে ভয় লেগেছিলো, সেটা একমাত্র আমরাই জানি যে শেষমেশ কী হবে। তো শেষমেশ রাত্রে একটা জায়গায় পৌঁছেছিলাম, যে জায়গাটার নাম
নাগ। তো এটা একটা গ্রাম, কয়েকটা হোমস্টে আছে কাছাকাছি, হোটেল ছিল। মোটামুটি আমাদের পাহাড় থেকে নিচে নেমে এই জায়গাটা পৌঁছাতে 5টা বেজে গেছিলো। তো 5টা বেজে গেছিলো, তখনই আমরা বললাম যে এখানেই স্টে করা যাক, আর নিচে নামবো না। সারাদিন অনেক টেনশান ধকল গেছে, সারাদিন বৃষ্টি, রাস্তা কাদায় কাদায় ভর্তি, ওই জন্য আর আমরা আগাইনি, আমরা এখানেই স্টে করে গেছি। আর এখানে এসে একটাই হোটেলে, রেস্টুরেন্ট কাছাকাছি হোটেলেই বললো যে পাশে একটা হোটেল আছে পায়ে হাঁটা, তো সেখানে চলে যাও, খুব ভালো খাবার বানায়। সত্যি খাবারগুলো খুব অসাধারণ ছিল, খেয়ে অনেক দিন পরে একটু খাবার খেয়ে খুব তৃপ্তি লাগলো। তো ছেলেটা সাধারণত সেই দিনে একটু শান্ত ছিল, কিন্তু ঘরে গিয়ে ওর একটু পটির প্রবলেম হয়েছিল, তারপর ওষুধ খাওয়ানোর পর আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। তো সারাদিন আমরা এইভাবেই দিনটা কাটলো। যা কিছু হলো তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আমাদের বাড়ি যাওয়ার পথে কী কী করলাম, কী কী আরও মানে সাফার করলাম, কী কী হলো আমাদের সাথে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
স্টিম রাইস সঙ্গে সঙ্গে করে দিচ্ছে, আটাটাও সঙ্গে সঙ্গে মাখছে, এখান থেকে দেখা যাচ্ছে। তোমরা কখনো যদি এই জায়গায় এসে পৌঁছাও অবশ্যই এই রেস্টুরেন্টটাতে আসবে। রেস্টুরেন্টের নাম হচ্ছে হরে কৃষ্ণ কালা, খুব ভালো খাবার।
কলা।